বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি সম্পর্কে আসলে বলার কিছু নাই, আপনারা এই জায়গাটি সবাই চিনেন। এটি হচ্ছে সেই ক্রিসেন্ট লেক। আমি গত 2-3 বছর আগে এই লেক নিয়ে একটা ভিডিও করেছিলাম এবং দেখিয়েছিলাম যে এই লেকটি যে গত এক দশকের বেশি সময় ধরে যে অবহেলিত, এটা সংস্কার হয় না। এবং এই ক্রিসেন্ট লেকটি আপনারা জানেন যে সংসদ ভবনের ঠিক উত্তর দিকে অবস্থিত এবং এই ক্রিসেন্ট লেকের শেষ প্রান্তেই কিন্তু গণভবন শুরু। আমরা দেখেছি যে গণভবনের ভিতরে কত কিছু আছে এবং এটাকে কতটা ওয়েল ইকুইপ করা, এটা আমরা জেনেছি। তারপর দিয়ে যাচ্ছি না, বাট এই লেকটি কেন যে সংস্কার হচ্ছে না বা কেন এত অবহেলিত আমি জানি না। আমি স্পষ্ট করে বলতে পারি, যখন আমি ঢাকা শহরে এসেছিলাম 88-তে বিশ্ববিদ্যালয়ে পড়ার সুবাদে, তখন এখানে আমরা বেড়াতে আসতাম। এই লেকটা পানিতে পরিপূর্ণ ছিল এবং এখানে প্রচুর মাছ চাষ হতো। যারা শৌখিন মাছ চাষি তারা এখানে টিকিটের মাধ্যমে মাছ ধরতো এবং প্রতিদিন বিকালে, বিশেষ করে ছুটির দিনে প্রচুর পরিবার তাদের বাচ্চাদেরকে নিয়ে এখানে বেড়াতে আসতো। পাশেই চন্দ্রিমা উদ্যান, যেটির নাম চেঞ্জ হয়ে জিয়া উদ্যান হয়েছে সম্ভবত। বাট এই লেকটি পানি খুবই নোংরা এবং এর মধ্যে প্রচুর প্লাস্টিকের আবর্জনা আছে এবং পানির পরিমাণ খুবই কম। এবং এই রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছি প্রচুর নোংরা, যেটা আসলে আমরা কবে সভ্য হবো জানি না। হয়তোবা ডাস্টবিন আছে আশেপাশে, সেখানে ময়লা না ফেলে ডাবের খোলা, আইসক্রিমের প্যাকেটগুলি বা পানির বোতল, কোক, ফান্টা এগুলি বোতল, অর্থাৎ এটা যাচ্ছে যে অবস্থা একেবারে। তা আমার মনে হয় যে এত সুন্দর একটা জায়গা, বিশেষ করে এখন এই সিজনে ঢাকা শহরে এত বড় কৃষ্ণচূড়ার সারি কোথাও বোধহয় নাই আমার মনে হয়। কাজেই এই লেকটির সংস্কার খুবই দরকার এবং এখানে যদি মাছ চাষ করা যায় তাহলে আমার মনে হয় যে একটা আমিষের ঘাটতি কিছুটা হলেও কিন্তু এখান থেকে পূরণ করা সম্ভব। বিশেষ করে এই লেকটি কিন্তু যথেষ্ট বড়, যথেষ্ট বড়। আমরা দেখেছি যে গণভবনে সবকিছু ছিল বা আছে, সেখানে ফুলের বাগান, মাছের চাষ হচ্ছে বা অন্যান্য জিনিসও আছে, বাট এই জায়গাটি কেন যেন অবহেলিত। তা আমরা আশা করব যে দেশ এগিয়ে যাচ্ছে, সেই সাথে সাথে এই ক্রিসেন্ট লেক যেন তার আগের যৌবনটা, আগের জৌলুসটা ফিরে পেতে পারে, সেই চেষ্টা সবাই করবেন। সবাইকে ধন্যবাদ। বন্ধুরা, আমি যেমনটি বলছিলাম, এই যে সেই লেকের পাটাতন বা সিঁড়ি বলি, আমরা এখানে এসে বসতাম এবং এই জায়গাটি ছিল খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তখন এই পানিটা এই লেভেলে ছিল, এই লেভেলে ছিল, আমরা পানিটা ধরতে পারতাম। বাট এখন যে পানিটা আছে খুবই নিচে এবং দেখেন আপনারা যথেষ্ট নোংরা এবং পানি নাই বললে চলে।
কাজেই এই জায়গাটি যদি সংস্কার করা যায়, আমার মনে হয় এটি ঢাকা শহরের বিশেষ করে এই কৃষ্ণচূড়া সিজনে এটা একটা বেস্ট জায়গা হতে পারে ঘোরার জন্য। এবং পাশে যে উদ্যানটি আছে, আমার মনে হয় উদ্যানেরও সংস্কার দরকার, কারণ এই গাছগুলি অনেক গাছ অনেক পতন হয়ে গেছে, কিছু গাছ লাগানো দরকার। এবং সর্বোপরি মনে হয় এই লেকটাকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং পানির পরিমাণটা যদি বাড়ানো যায় তাহলে অনেক সুন্দর লাগবে। এই হচ্ছে লেকের অবস্থা। আপনাদেরকে আমি এখন একটু এই লেকের ওই পাশটা প্লাস উদ্যানের ভিতরে যে গাছগুলি আছে এটা দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা। আমি এখন যে পাশে দাঁড়িয়ে আছি, জাস্ট আমার পিছনেই গণভবন, অর্থাৎ আমি ব্রিজের এপাশে চলে এসেছি পশ্চিম দিকে। এদিকে প্রচুর কৃষ্ণচূড়া গাছ আছে, ফুলগুলি ফুটতেছে, কোনো কোনো গাছে অলরেডি ফুটে গেছে, বাট সিজন কেবল শুরু হয়েছে। এই জায়গাটা বেশ চমৎকার লাগতেছে আমার কাছে। লেকের পানিটা এই পাশটা কিছুটা স্বচ্ছ, বাট পানি খুবই কম। বাট ওই পাশটা দেখলাম খুবই নোংরা এবং বিভিন্ন ময়লাতে ভরা। আমরা আপনাদেরকে এখন এই পাশটা দেখিয়ে আমরা একটু উদ্যানে ঢুকবো, উদ্যানে গাছগুলো দেখার চেষ্টা করব। দেখা যাক কেমন লাগে। ধন্যবাদ সবাইকে।
শখের বসে করি, শখের বসে করি, বুঝছেন, প্রকৃতি ভাল লাগে এই আর কি।